আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আমি এখানে একটা ছোট সাইজের গাজর ঠিক এইভাবে কেটে নিয়েছি এবং মিষ্টি কুমড়াগুলোকে প্রায় কিউব করে কেটে নিয়েছি। সবগুলো সবজি মোটামুটি একই রকম করে কেটে নিয়েছি, শুধু গাজরটাকে অন্যরকম করে কেটেছি এটা দেখার সৌন্দর্যের জন্যে। এখানে আমি ছয় রকমের সবজি নিয়েছি। এটা ধুন্দুল, মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, আলু এবং মিষ্টি আলু। প্রত্যেকটা সবজিকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সেই সাথে এক চা চামচ উঁচু উঁচু আদা রসুনের পেস্ট, দুটো পেঁয়াজ, তিন চার কোয়া রসুন এবং সাত আটটা কাঁচামরিচ কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইতে পানি দিয়েছি, পানিটাকে ফুটতে দিয়েছি। পানিটা যখন ঠিক টক বগিয়ে মানে ফুটে উঠবে সেই সময় আমি এখানে এক চা চামচের মতো লবণ দিব। লবণ দিয়ে আমি সবজিগুলোকে একটু ভাপিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব। ঠান্ডা পানিতে যদি সরাসরি সবজিগুলো দিয়ে সেদ্ধ করে নিতাম সবজির কালার নষ্ট হয়ে যেত, এই জন্য পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আলুটা শক্ত সবজি, কাজে প্রথমে আমি আলুটা দেব এবং আলুটা দেওয়ার পরে আমি ঢেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। আলুটা ঢেকে রান্না করলে কালার চেঞ্জ হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, কারণ আলুর কালার চেঞ্জ হলেও যেরকম থাকবে, চেঞ্জ না হলে একই রকম থাকবে। এই জন্য আমি পুরোটা সময় ঢেকে প্রায় তিন মিনিটের মতো আলুটাকে ভাপিয়ে নিয়েছি। তিন মিনিট আলুটা ভাপিয়ে নেওয়ার পরে প্রথমে আমি পেঁপে দেব। পেঁপে দেওয়ার প্রায় দুই সেকেন্ড পরে আমি এখানে গাজরগুলো দিয়ে দিব। গাজর দেওয়ার দুই তিন সেকেন্ড পরে আমি আবার ধুন্দুলটা দিয়ে দিব। এটা নেড়ে চেড়ে ঢেকে আমি প্রায় এক মিনিটের মতো রান্না করব। এখন আর আমি খুব একটা সময় নিয়ে রান্না করব না, কারণ পেঁপে, ধুন্দুল, গাজর এগুলি খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। আজকে আমি আপনাদের সঙ্গে মিক্সড সবজির একটি ভাজি রেসিপি শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel, অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি দুই মিনিট পরে মিষ্টি কুমড়া দিব, তারপরে আমি প্রায় তিন চার সেকেন্ড পরে আমি মিষ্টি আলুটা দিয়ে দিব। মিষ্টি আলুটা সবার শেষে দিব, কারণ মিষ্টি আলু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমি যে সবজিটা আজকে ভাজি করব এটা একদম গলিয়ে ফেলবো না, আস্ত আস্ত থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই ভাজিটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। ভাপিয়ে নেওয়ার পরে আমি সবজিগুলোকে এইভাবে পানি ঝরিয়ে রেখেছি। ইচ্ছে করলে আপনারা পানিটা রেখে দিতে পারেন, অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আমি সবজিগুলোকে প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি, মানে একদম গলিয়ে ফেলিনি। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই দিয়েছি। কড়াইটা যখন গরম হয়েছে আমি এক চা চামচ ঘি দিয়েছি। ঘি এবং তেল দিয়ে আমি এই ভাজিটা করে নেব। ফোড়নে তিনটা লবঙ্গ এবং একটা তেজপাতা দেব। এখানে আমি কালো জিরা, পাঁচফোড়ন বা জিরার কোনো ফোড়ন ব্যবহার করব না।
এই ভাজিটাতে তেল তেল বা ঘির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। আমি তেল এবং ঘি দিয়ে প্রায় দুই সেকেন্ডের মতো ভেজে এখানে কেটে রাখা রসুন এবং পেঁয়াজটা দিয়ে দিব। রসুন একদম কুচি করে কেটে নেইনি, একটু মোটা মোটা করে কেটেছি। রসুন পেঁয়াজ দেওয়ার পরে আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এটাকে বেরেস্তার মতো করে ভেজে নেব না, পেঁয়াজ থেকে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই সময় আমি এক চা চামচ উঁচু উঁচু প্রায় আদা রসুনের পেস্ট সেটা ব্যবহার করব। এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যখন পানি সম্পূর্ণ টেনে যাবে আমি আবারও পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সে সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করে। প্লিজ লাইকটা দেওয়ার অনুরোধ রইল। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে সেই সময় আমি সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরপর ঢাকনিটা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়, এবং অনেকক্ষণ ঢেকে রাখলে কিন্তু সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। কালার ঠিক রাখার জন্য আমি ঢাকনিটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। সবজি থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে, এই পানিতে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে ছয় সাতটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে রেখেছি, সেটা দিয়ে ঢেকে রাখবো। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু এবং সাধারণ দর্শক বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমার সবজিটা কিন্তু মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং সবজিতে বেশ খানিকটা পানি আছে। আমি একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা দ্রুত টেনে নিয়ে যায়। আমার কাছে মাছ মাংস রান্না করা সহজ, সবজি রান্না করা অনেকটা ঝামেলার। আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেকে ঠিক দুই মিনিটের মতো রান্না করব। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। ফিরে এলাম দুই মিনিট পরে। আমি এখানে হাফ চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। এই সবজিতে একটু চিনি ব্যবহার করবেন, খেতে ভালো লাগে। মিষ্টি আলু এবং মিষ্টি কুমড়া কিছুটা মিষ্টি, তারপরও চিনি দিবেন। এখানে এক চা চামচ ঘি দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সার্ভ করে দেখাচ্ছি। আমি সার্ভ করার আগে কাঁচা ঘি যেটা সেটা আবারও এক চা চামচ দিয়েছি। টোটাল তিন চা চামচের মতো আমি এই সবজিতে ঘি ব্যবহার করেছি। পরোটা, পোলাও, সাদা ভাতের সঙ্গে দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।